আসসালামু আলাইকুম প্রিয় কৃষক কৃষাণী ভাই বোনেরা এবং দর্শকরা, আজকে আপনাদেরকে অত্যন্ত চমৎকার একটা জিনিসের সাথে পরিচয় করিয়ে দেব। সেটা হচ্ছে আউশ আমন ধানের মিশ্র চাষ। এটা আপনাদের কাছে নর্মাল মনে হলেও বিষয়টা কিন্তু নর্মাল না। আমরা যদি এই যে এই গাছটা দেখি, দেখেন এই গাছটা যদি দেখি, দেখেন যে পুরা একটা, এটা কিন্তু কোনো ধান নাই। আমরা যদি এই গাছটা দেখি, দেখেন যে এই যে এটা সবুজ ফ্রেশ, একেবারে কোনো ধান নাই। কিন্তু আমরা যদি পাশের এই ধান এগুলা দেখি, এখানে ধান আছে, অর্থাৎ দেখেন যে এইগুলা ক্ষেত্রে কিন্তু ধান আছে। তাহলে আপনাদের কি মনে হতে পারে যে এই যেটা ধান আছে এটা আগে বপন করা হয়েছে আর এটা পরে বপন করা হয়েছে? বিষয়টা কিন্তু তা না। আমি এ সম্পর্কে হচ্ছে আপনাদের কিউরিসিটি বা কৌতূহল দূর করার জন্য আমাদের এই ধানের যে চাষি তাকেই আমি প্রশ্ন করব। আমি দেখলাম যে আপনার এই ধানটা পাকছে, আজকে এটা কাটবেন তাই তো?
জি জি
আর এইটা এখনো ধান পাকা থাক দূরের কথা, এখানে এখন পর্যন্ত থরেই আসে নাই, সবুজ গাছ।
সবুজ স্যার। জি স্যার, সবুজ।
প্রশ্ন করি, এটা কি ধান?
স্যার এটা আউশ ধান।
আউশ ধান।
জি
আর এই যে যেটা এখনো ধান হয় নাই, সবুজ গাছ, এই যে এখানে বেশ কিছু গাছ আছে, এটা কি ধান?
স্যার, এটা আমন।
তাহলে এই যে আউশ এবং আমন একই ক্ষেতে একসাথে, আপনারা এইটা ধান আসছে এইটা ধান আনে আসে নাই, তাহলে আপনারা কি দুইটা একই সময় বুনছেন না আগে পরে বুনছেন?
জি স্যার, একই সাথে বুনছি।
এইটা একই সাথে বুনছেন।
জি
তাহলে প্রিয় দর্শক আপনারা বুঝতেই পারছেন দুইটা ধান কিন্তু একই সাথে ক্ষেতে ছিটিয়ে বোনা হয়েছে বা বপন করা হয়েছে, কিন্তু আউশ ধানটা পেকে গেছে। আমন ধানের সিজন যেহেতু খরিফ টু থেকে শুরু হয়, সেটা এখনো কিন্তু হচ্ছে ভেজিটেটিভ স্টেজে অর্থাৎ গ্রোয়িং স্টেজে আছে, এটা আমন হিসাবে খেতে থেকে যাবে। তাহলে এই ধানটা আপনারা বপন করছেন কবে?
স্যার, বৈশাখ মাসে বলছিলাম বাংলায়।
বৈশাখ মাসে।
জি
অর্থাৎ এরা এই ধানটা হচ্ছে আপনার বাংলা বৈশাখ মাসে অথবা ইংরেজি এপ্রিল মাসে এরা হচ্ছে বপন করে। বপন করলে দুইটা ধানেই কিন্তু বেড়ে উঠে একসাথে, এবং আউশটা এক সময় তাদের থোর এসে জীবন সাইকেল কমপ্লিট করে ফেলে, অর্থাৎ এখন এরা এই ধানটা কেটে নিয়ে যাবে, তখন আমন হিসেবে থেকে যাবে, তাই না?
জি
তাহলে এই ধানটা হচ্ছে কাটবেন কিভাবে একটু দেখান তো, যে গাছ তো আছে, আপনারা কিভাবে কেটে নেন?
স্যার, এই ধানটা এই যে এভাবে কাটবো, আমনটা থাকতে দেবো, আমন ধানটা যে পাতা কাটা হলো স্যার, এই যে।
আমনের পাতা কাটা পড়বে তাই তো? আচ্ছা একটু দেখান।
আচ্ছা দেখেন, এখন আপনাদের দেখতে সুবিধা হবে। এই যে ধানটা এভাবে কেটে নিয়ে যাবে, দেখেন এই পাশের যে গাছগুলো আমি যদি আপনাদের দেখাই, পাশের যে গাছগুলো এটা হচ্ছে আউশ ধান, আউশ ধানের আহ গোড়া, আর এটা হচ্ছে আমন ধানের গোড়া। এই ধানটা এরা পাতা উপর থেকে কেটে নিয়ে যায়, কিছুদিনের মধ্যে এখানে আবার নতুন পাতা গজাবে, নতুন পাতা গজিয়ে এইটা আবার স্বাভাবিক ধান হিসেবে আমন ধান হিসেবে খেতে থেকে যাবে। এই বিষয়টাই অনেকে বোঝে না, যেহেতু আমন হচ্ছে আমাদের খরিফ টু এর ফসল এবং এটার আহ এটার যে দিনের দৈর্ঘ্য এটা কিন্তু খরিফ অনের সাথে অ্যাডজাস্ট হয় না। আচ্ছা, এই যে এই ধানটা তো এখন থেকে যাচ্ছে আমন হিসাবে, এইটা হচ্ছে আপনাদের কখন পাকবে?
জি স্যার, নভেম্বরে থাকবে এটা।
এটা নভেম্বরে, অর্থাৎ বাংলা হচ্ছে অগ্রহায়ণ মাস আর ইংরেজি নভেম্বর মাসে এটা পাকবে। তখন এটার ফলন কেমন হবে?
স্যার এক শতাংশ বিঘা প্রতি স্যার বারো মণ হবে।
বিঘা প্রতি বারো মণ। আচ্ছা, আর এখন এই আউশটা ধান আউশ ধান কয় মণ হবে?
স্যার আউশ ধান প্রায় চোদ্দ থেকে পনেরো মণ হবে।
চোদ্দ পনেরো মণ। কিন্তু আমি তো জানি আমনটা আরো বেশি হওয়ার কথা।
স্যার আমনটা আবার একটু কম হয় ওই যে কাটা পরে,
ও, একটু পাতলা হওয়ার কারণে হচ্ছে।
পাতলা কারণে অথবা কাটা পরে এই কারণে।
তাহলে দেখেন যে এরা এপ্রিল মাসে এই দুইটা ধান একসাথেই ছিটিয়ে দেয়, একটার আপনার লাইফ সাইকেল পেকে কমপ্লিট করে দেয়, আর একটা ধান আমন হিসেবে থেকে যায় যেটা নভেম্বর মাসে কাটে। একটা আউশ ধানটা তারা তেত্রিশ শতাংশে অর্থাৎ এক বিঘায় প্রায় চোদ্দ পনেরো মণ ফলন পায়, আর আমন ধানটাও বারো থেকে পনেরো মণ ফলন পায়। তাহলে একই জমিতে বিঘা প্রতি কিন্তু আমরা যদি আউশ ধান অ্যাটলিস্ট পনেরো মণ ধরি আর এখানে যদি বারো মণ ধরি, তাও কিন্তু প্রায় কয় মণ হয়? সাতাশ মণ।
সাতাশ মাস
তার বিঘা প্রতি কিন্তু তাদের সাতাশ মণ ধান চলে আসে। এটা এই যেখানে নিচু জমি, অর্থাৎ যেখানে হচ্ছে আপনার ধান পরবর্তীতে রোপণ করা সম্ভব হয় না বা সেখানে জমিও প্রস্তুত থাকে না বা প্রস্তুত করা কঠিন হয়ে যায়, এই সমস্ত জমিতে কিন্তু তারা এই আউশ আমন ধান মিশ্র চাষ করে। এবং মিশ্র চাষের যে সুফল সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। আসলেই আমরা এই মিশ্র চাষটা কিন্তু চাচ্ছি না। আমরা চাই কৃষকরা আলাদা আলাদা ধান উৎপাদন করুক। যেহেতু আমাদের এখন মেগা কিছু জাত আসে আউশের, যেখানে বিঘা প্রতি বিশ থেকে বাইশ মণ ফলন হয় এবং আমনেরও এরকম ফলন হয়, তাহলে কিন্তু আমাদের ফলন আমরা যদি আলাদা আলাদা চাষ করি সেখানে আমাদের ফলন বৃদ্ধি পায়। তাই আমরাও কৃষকদের উৎসাহ দিচ্ছি যে আপনারা উচ্চ ফলনশীল জাত করেন, স্থানীয় জাত থেকে বেরিয়ে এসে উচ্চ ফলনশীল জাত করেন, তাতে আপনারাও লাভবান হবেন, আলটিমেট দেশও লাভবান হবে। তা আমরা যদি একটা ফিল্ড দেখি যে আসলে এই ধানটা, এই যে আমন ধানটা এখন এরা রেখে দেবে, তারপর এই এই যে গাছটা এটা কি কেটে দেবে না আবার না এখানে জমিতে পচে যাবে?
স্যার কেটেও দেওয়া যাবে, আবার এভাবে থাকে স্যার।
অনেকে কেটে দেয়, আবার অনেকে হচ্ছে এভাবে রেখে দেয়, রেখে দিয়ে আপনাদের পরিচর্যা কি হয়, পরবর্তীতে সার দিয়ে দেন?
তো সার দিলে স্যার ওই আমনটা বেশি হয় আর ওইটা নিচে ভরে থাকে।
আচ্ছা, না এখন যে কাটছেন এখন কি সার দেবেন?
জি, এই কয়েকদিন পরে স্যার এটা আবার নতুন ইয়া মেলবে, সবুজ পাতা মেলবে আমনটা।
সবুজ পাতা মেলার পরে সার দেবেন না?
জি, এই কিছুদিন পরে স্যার সার দেবে।
সার দেবেন। আচ্ছা, এরা হচ্ছে আউশ ধান কাটার পরে আবার এখানে সার দিয়ে দেবে। সার দিলেই এই গাছগুলো আবার সবুজ শ্যামল হয়ে পুরা ক্ষেত ভরে যাবে। এখন আমরা এরকম একটা ক্ষেতেই পাশে দেখব। এটাও তো মিশ্র, তাই না?
জি
এই যে দেখেন এটাও মিশ্র। এই যে দেখেন এগুলো হচ্ছে আমন ধানের গাছ। আসলে এই জমিগুলোতে যদি এভাবে আউশ আমন ধান একসাথে না বপন করে তাহলে দেখা যাচ্ছে এখান থেকে ওরকম ধান উৎপাদন করা খুব কঠিন হয়ে যায়। তাহলে এইটা হচ্ছে আমাদের ওরকম একটা জমি, তাই তো?
জি
দেখেন এই এই যে ক্ষেতটা যদি আপনারা দেখেন পুরা লম দেখেন, এটার ভিতরে আউশ আমন দুইটাই ছিল। আউশটা কতদিন আগে কাটছে এটা?
স্যার পনেরো দিন আগে কাটছে, পনেরো দিন
প্রায় পনেরো দিন আগে আউশ ধানটা কেটে নিয়ে গেছে। এখন এই যে সবুজ পাতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবাই আমন ধানের পাতা। এখানে হচ্ছে এরা নতুন পাতা যখন গজায় তখন কিছু পরিমাণ সার দিয়ে দেয়।
স্যার। এটাতে বিলের ডুবা বিলের মতো, মানে জোয়ার পানি বেশি হলে এতটুকু
সার দেওয়ার পরে এর বৃদ্ধিটা স্বাভাবিক হয়ে যায়। আমরা এই যে যতদূর চোখ যায় যা ধান দেখতে পাচ্ছেন এই সবগুলাই কিন্তু মিশ্র ধান ছিল। এবং এখানে দেখেন যে এই যে আউশ ধানগুলো, এগুলো সবই কিন্তু মিশ্র। আসলে এই যে আউশ আমন ধান মিশ্র আপনারা করেন, এটা কেন করেন?
স্যার, এটা পানি বেশি হলে লাগানোর সম্ভব সম্ভব হয় না, পানি কম কম হইলেও লাগাইতে পারি না, বেশি হইলে লাগাইতে পারি না, দুইটা একসাথে বানিয়ে আমাদের সুবিধা ভালো হয়।
আচ্ছা, আপনারা বুঝতেই পারছেন আসলেই তাদের যে ধান রোপণের যে সুযোগ, সেই সুযোগটা কিন্তু তৈরি হয় না যদি তারা একসাথে না করে। তারা মনে করে তারা যদি একসাথে বপন করে কিছু ধান কমও পায় তাও তো ভালো, কিন্তু পানি দেখা যাচ্ছে কম হলেও রোপণ করা যাচ্ছে না। আবার এখানে অনেক পানি থাকে, তাই না?
জি।
এখানে কিন্তু অনেক পানি হয়। এবছর পানি কম হয়েছে এবং এখানে জোয়ার ভাটার পানি চলে আসে। এই জন্য জমি হচ্ছে সবসময় অনুকূলে থাকে না চারা রোপণ করার জন্য। এই জন্যই হচ্ছে যারা এরকম কন্ডিশনে জমি থাকে, যাদের পরবর্তীতে রোপণ করার সুযোগ হয় নাই, তারাই কেবল হচ্ছে এই আউশ আমন ধানের মিশ্র চাষ করে। আমাদের লিটন ব্যাপারী, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে আপনার মাধ্যমে দর্শকদের একটা নতুন জিনিসের সাথে পরিচয় করাতে পেরেছি। ধন্যবাদ।